গোলাপ প্রেম ও সৌন্দর্যের প্রতীক। কিন্তু আপনি কি জানেন এই কোমল ফুলগুলোতে অবিশ্বাস্য নিরাময়ের শক্তি লুকিয়ে আছে? আসুন আবিষ্কার করি গোলাপের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। গোলাপ আপনার ত্বকের জন্য একটি রত্নের ভাণ্ডার। গোলাপ জল একটি প্রাকৃতিক টোনার যা জ্বালা কমায়, ছিদ্র সংকুচিত করে এবং হাইড্রেট করে। রোজ হিপ তেল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি বলিরেখা দূর করে, দাগ মুছে দেয় এবং ত্বকের রং সমান করে। সৌন্দর্যের বাইরেও গোলাপ আপনার অভ্যন্তরীণ স্বাস্থ্যকে পুষ্ট করে। রোজহিপ ভিটামিন সি এবং ফাইবার সমৃদ্ধ, এটি হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। গোলাপের মায়াবী সুবাস অনুভব করুন। অ্যারোমাথেরাপি গোলাপের মিষ্টি সুবাস স্ট্রেস, উদ্বেগ এবং এমনকি ঘুমের মান উন্নত করতে সহায়তা করে। মেজাজ উন্নয়ন গোলাপের এসেন্সিয়াল অয়েল শ্বাস নেওয়া আপনার মনোভাবকে উজ্জীবিত করতে পারে এবং শান্তির অনুভূতি তৈরি করতে পারে। গোলাপের পাপড়ি দিয়ে একটি শিথিলকর বান তৈরি করুন এবং সুবাস উপভোগ করুন। গোলাপ হৃদয় স্বাস্থ্যকর উপকারিতাও প্রদান করে। অ্যান্টিঅক্সিডেন্ট গোলাপের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আপনার হৃদয়কে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সহায়তা করে। রক্তচাপ সহায়তা কিছু গবেষণায় দেখা গেছে যে রোজহিপ নির্যাস রক্তচাপ কমাতে সহায়তা করতে পারে। হৃদয় স্বাস্থ্যকর বুস্টের জন্য আপনার খাদ্য তালিকায় গোলাপ মিশ্রিত খাবার অন্তর্ভুক্ত করুন। সুতরাং পরবর্তী সময়ে যখন আপনি একটি গোলাপের দেখা পান, তখন এর অবিশ্বাস্য নিরাময়ের সম্ভাবনার কথা মনে রাখবেন। এই অসাধারণ ফুলের সৌন্দর্য এবং উপকারিতা গ্রহণ করুন।